আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো আমাদের অসহায় হিটু শেখের মাকে নিয়ে। হিটু শেখের মাকে নিয়ে আমি অনেক কথা বলেছি, ভেবেছি আর বলবো না, তারপরও বলতে বাধ্য হতে হয়। হিটু শেখের মা আসলে এখন এমন একটা অবস্থায় পড়েছে যে আসলে তাকে না কথা না বললে নয়। সবাই সব দিক দিয়ে সুযোগ পায়, কিন্তু হিটু শেখের মা কোনো সাহায্য এবং কোনো সুযোগ পাচ্ছে না। হিটু শেখের মা উনি নাকি ভাত খাওয়ার পরে গামলা নিয়ে, ওনার গিলাস নাই, একটা গামলা নিয়ে উনি এই গামলায় উনি পানি খায়। উনি কল চাপতে গিয়েছিল ওই গামলায় পানি খাওয়ার জন্য, ওই কল চাপতে যায় পিছলে খাইয়ে হিটু শেখের মার দাঁত এবং থুতমা ভেঙে গেছে। দেখুন কি কষ্টের বিষয়। আসলে উনি বয়স্ক মহিলা তো, বৃদ্ধ মহিলা, ওনার গায়ে কোনো শক্তি নাই। উনি ওই কল এরম চিপতে গেছিলো, চিপতে যায় মনে করেন যে পড়ে গেছে, পিছলে খায় পড়ে দাঁত এবং একটা দাঁত ভাঙ্গিছে আর থুতমা ভাঙ্গিছে। তো এই যে যে হিটুর মাকে আপনারা কেন সাহায্য করছেন না? হিটুর মা এই যে যে অবস্থায় আসে, খাওয়া দাওয়া নাই, তার শরীরে অবস্থা ভালো নাই। দেশবাসীর কাছে আমি একটাই অনুরোধ করব যে আপনারা একটু হিটু শেখের মাকে সাহায্য করেন, উনাকে সুন্দর একটা ঘর বানায় দেন, সেই ঘরে যাতে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারে এবং উনি বেঁচে থাকতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।